এই তরমুজটা তাড়াতাড়ি নিয়ে আসো, গাড়িতে উঠাও, তাড়াতাড়ি চলো, তরমুজ মালিক চলে আসবে। জোর জোর দ্রুত দ্রুত করো, তাড়াতাড়ি করো, না হলে দেখে ফেলবে। চলো, তুমি পারছো না কেন? আমি পারছি, চলো গাড়ি করে নিয়ে চলে যাই, গাড়ি সহ তরমুজ। এই চলো চলো তাড়াতাড়ি করো, একটু কষ্ট হলো তাড়াতাড়ি নিতে হবে। এই ব্রিজটা পার হলে কিন্তু আমাদের সব বাড়ি চলে আসবো, তাড়াতাড়ি করো। এই তরমুজগুলো এবার কাটিয়ে দেখি কিছু আছে, কি ভালো তরমুজ, আহ কি স্বাদ হবে। এ তরমুজের মধ্যে এটা কি, এটা কি, এটা কি হওয়ার কথা ছিল? এ তরমুজের ভিতরে এত কালি কেন? এই আমার গাড়িটা নিয়ে চলো তো দেখি। এই চলো চলো, এই গাড়ির নামতে নেই। এই রাকিব, রাকিব, এই আমিও চলে গেলাম। এ রাকিব, রাকিব, হ্যাঁ এ এখানে গর্ত কেন? এখানে এভাবে গর্ত করেছে কে? এ আমার তো জানা নেই, এমন গর্ত করছে কে? এ রোমান, রোমান, এ আমি তো আবার পড়ে গেছি। এই এই তুমি ওঠো, আচ্ছা তোমাকে আমি ডাক্তারখানা নিয়ে যাই। ও তুমি ভালো করে গাড়ি চালাতে পারো না এবং দেখতেও পারো না। এই তুমি গাড়ি নিয়ে কোথাও যাচ্ছ? এই তুমি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? এই আমার বন্ধুকে হসপিটালে নিয়ে যাচ্ছি, তাই হসপিটালে নিয়ে যাচ্ছি, দেখি কি করা যায়। এই তোমার বন্ধু কই? তোমার বন্ধু তো এখানে নাই দেখছি। এই তোমার বন্ধু তো ওই যে তোমার বন্ধু ফেলে রেখেছো। এই আমার বন্ধু আমি ফেলে রেখে চলে এসেছি, ভালো করে উঠাও আবার আমার বন্ধুকে হসপিটালে। এই তুমি আমার ফেলে দিয়েছো কেন? তুমি ভালো করে গাড়ি চালাতে পারো না, সরি আমার ভুল হয়ে গেছে। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি, চলো তুমি কষ্ট পেও না। হ্যাঁ এ গাড়িটা যা, গাড়ি তো পাংচার হয়ে গেছে বন্ধু, গাড়ি তো পাংচার হয়ে গেছে। কি এ তুমি কি করে গাড়ি চালাও বারবার? একটা দুর্ঘটনা ঘটিয়ে থাকো, আমার কি অবস্থা হবে এখন? আমি কিভাবে ডাক্তারখানে যাবো আবার? আমি তো কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি করো, আমি ঘুমালাম, তুমি তাড়াতাড়ি করো। আচ্ছা আমি দেখছি কি করা যায়, তুমি টেনশন করো না, আমি ঠেলতে ঠেলতে নিয়ে যাবো দরকার হলে। এই তোমার বন্ধুকে আবার ব্যাগ নিয়ে আসলো কেন? কি হয়েছে? আরে আমার বন্ধু নিয়ে যাচ্ছিলাম, তখন গাড়ির নিচে হচ্ছে টায়ারে লিক হয়ে গিয়েছে, এই জন্য গাড়ি বন্ধু আবার নিয়ে চলে আসছি। ও আচ্ছা, তুমি তো বোকার মতো কাজ করেছো। হ্যাঁ বোকার মতো কাজ করেছে, তাই কি হয়েছে? তোমরা আসো আমাকে একটু সাহায্য করতে পারতে, কিন্তু তোমরা তো সাহায্য করোনি। এ ও কি বোকা নাকি? একেবারেই বোকা নাকি? আমি তো বুঝতে পারছি না, ও কি একেবারেই বোকা? গাড়িটা আবার ব্যাক নিয়ে চল, আমরা দেখি কি করে ও। এই চলো, এই এই তুমি ভালো হয়ে গেছো, এই পালাও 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 পালাও। এই আমাকে দেখে সবাই পালাচ্ছে কেন? আমি বুঝতে পারছি না, আমাকে দেখে পালাই কেন?